Satyam news Adyashakti Sanman নিয়ে আমরা দক্ষিণ কলকাতার বিভিন্ন পুজো প্রাঙ্গণ আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি গড়িয়ার পঞ্চকালী বৈষ্ণবঘাটা উদয় সংঘে। ওনাদের এবছরের যে মণ্ডপসজ্জা তা আমরা তুলে ধরব আমাদের দর্শকদের জন্য। আপনারা দেখছেন এই মুহূর্তে Satyam news Adyashakti Sanman TV partner Jaan বাংলার তরফ থেকে আমরা তুলে ধরছি আপনাদেরকে এবছর পঞ্চকালী বৈষ্ণবঘাটা উদয় সংঘর ওনাদের যে মণ্ডপসজ্জা তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখছেন পঞ্চকালী বৈষ্ণবঘাটা উদয় সংঘ ওনাদের যে এবছরের মণ্ডপসজ্জা তা আমরা তুলে ধরছি আমাদের দর্শকদের জন্য। আপনারা দেখছেন ওনাদের যে এবছরের উপস্থাপনা এবং তার সাথে দেবী কালিকার যে রূপ ওনারা তুলে ধরেছেন এবং পঞ্চকালী আপনারা দেখছেন সেই দৃশ্য সরাসরি সত্যম নিউজের পর্দায়। আমি আমার ক্যামেরা বন্ধুকে বলবো একদম বাঁদিক থেকে যদি আমরা এক এক করে দেখাতে থাকি দর্শকদেরকে, আপনারা দেখছেন এক এক করে মায়ের পাঁচ রূপ, দেবী মুন্ডমথনী, দেবী চন্দ্রপ্রভা, এক এক করে আমরা সেই দৃশ্য তুলে ধরছি সত্যম নিউজ এবং জান বাংলা এন্টারটেনমেন্ট টিভির পর্দায়। আপনারা দেখছেন একদম মাঝ বরাবর রয়েছেন দেবী শ্যামা। এক একটি রূপ, মায়ের এক একটি রূপ ওনারা তুলে ধরেছেন। দেবী বজ্রেশ্বরী আপনারা দেখছেন এই মুহূর্তে দেবী বজ্রেশ্বরীর সেই রূপ এবং দেবী রুদ্রকপালী আপনারা দেখছেন পঞ্চকালী। এই মুহূর্তে আমরা রয়েছি বৈষ্ণবঘাটা উদয় সংঘ। সত্যম নিউজ এবং জান বাংলা এন্টারটেনমেন্ট টিভির তরফ থেকে আদ্যা শক্তি সম্মান 2025 নিয়ে দক্ষিণ কলকাতার বিভিন্ন ক্লাব প্রাঙ্গণে যেমন আমরা ঘুরে বেড়াচ্ছিলাম, এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি পঞ্চকালী বৈষ্ণবঘাটা উদয় সংঘে। ওনাদের যে দেবীর রূপ আমরা একসাথে পঞ্চকালী তুলে ধরলাম আমাদের চ্যানেলের পর্দায়। পঞ্চকালী বৈষ্ণবঘাটা উদয় সংঘ এতক্ষণ ধরে আমরা দেখালাম মায়ের পাঁচটি রূপ ওনারা যেটা উপস্থাপনা করেছেন এবছর দর্শকদের জন্য। ক্লাব সদস্যদের যখন পেয়ে গেছি তখন জেনে নেব এই ক্লাব কত বছর ধরে আপনাদের এই পুজো এবং আপনাদের এই যে পঞ্চকালী কনসেপ্ট, দর্শকদের জন্য যদি দু চার কথা বলেন।
আমাদের এই পুজো শুরু হয় 1965 সাল থেকে, এটা আমাদের 55 বছর, 55তম বছর। এবং প্রতি বছরই সেই শুরুর দিন থেকে আমরা মায়ের পাঁচটি রূপ আমরা তুলে ধরি। এবং মায়ের পাঁচটি রূপ মানে মায়ের তো অনেক রকম রূপ, মানে শাস্ত্রমতে মায়ের 90-এর ওপর 900-র ওপর রূপ, তার মধ্যে প্রতি বছর আমরা নতুন নতুন করে 5টি রূপ আমরা তুলে ধরি এবং কোভিডের 2 বছর বাদ দিয়ে আমরা সেই শুরুর দিন থেকে আজ পর্যন্ত আমরা মায়ের 5টি রূপ আমরা তুলে ধরে আসছি এবং এই এলাকার যে ঐতিহ্য এবং পঞ্চকালীর যে ঐতিহ্য তা আমরা আগামী দিনেও বহন করে নিয়ে যাব, এটাই আমাদের আশা এবং এটাই আমাদের ভরসা।
মানে আপনাদের বিশেষত্ব হচ্ছে প্রতি বছর পঞ্চকালীর মানে শ্যামা মায়ের সাথে সাথে বাকি চারজনের রূপ চেঞ্জ হতে থাকছে।
প্রতি বছর নতুন নতুন রূপে রূপে আমরা শ্যামা মায়ের মেয়ে মানে শ্যামা মায়ের মূল যে মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, মূল যে রূপ আমরা দেখতে পাচ্ছেন, তার সঙ্গে আরও 4টি রূপ আমরা প্রতি বছর নতুন নতুন করে আমরা তুলে ধরি সেই শুরুর দিন থেকে।
আর দর্শকরা যদি এখানে আপনাদের পুজো মণ্ডপে আসতে চায় তো গড়িয়া চত্বরে যদি একটু অ্যাড্রেসটি বলে দেন।
এটা হচ্ছে বৈষ্ণবঘাটা পুতুল পার্কের ঠিক উল্টো দিকে। এখানে আমাদের ভলিবল ট্রেনিং, মহিলাদের ভলিবল প্রশিক্ষণ কেন্দ্রও আছে এই মাঠে। এবং বৈষ্ণবঘাটা মিনি বাস স্ট্যান্ড থেকে সোজা গলিটা ধরে ঢুকে এলে পুতুল পার্ক, পুতুল পার্কের ঠিক বিপরীতে এই পঞ্চকালী আমরা অনুষ্ঠান আয়োজন করি।
Satyam News Adyashakti Sanman Kolkata, দক্ষিণ কলকাতা বিশেষত যে সেরা সেরা পুজোগুলো বেছে নিচ্ছে তার মধ্যে আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম পঞ্চকালী। আমাদের সেলুন পার্টনার বা কসমেটিক পার্টনার হেয়ারক্রাফটের তরফ থেকে আমরা তুলে দিচ্ছি ওনাদের হাতে কিছু গিফট ভাউচার্স। এছাড়া একটি বিশেষ সম্মাননাপত্র আমরা তুলে দিচ্ছি ওনাদের ক্লাবের হাতে।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony, phone 9836300033 অথবা 9748369628।
এছাড়াও আমাদের বিশেষ স্মারক ওনাদেরকে আমরা তুলে দিচ্ছি এই মুহূর্তে Satyam News এবং জান বাংলা টিভির তরফ থেকে। এখন সবে বিকেল, সন্ধে এখনও গড়ায়নি, তার মধ্যেই পঞ্চকালী কিন্তু আমাদের বিচারে সেরা 15-র মধ্যে দক্ষিণ কলকাতায় এসে গেল। অনুভূতি যদি একটু বলেন।
আমরা এই পুরস্কার পেয়ে অত্যন্ত গর্বিত এবং আগামী দিনেও এই পুরস্কার আমরা যাতে আরও মানে আমরা যাতে প্রতি বছরই পুরস্কার পাই সেই প্রচেষ্টা আমাদের থাকবে এবং এই চ্যানেলের তরফ থেকে এই পুরস্কার পেয়ে সত্যিই আমরা প্রত্যেক ক্লাব সদস্যের তরফ থেকে আমরা আপনাদের ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আগামী দিনেও আমরা আমাদের এই পুজোর যে মান তা আমরা তুলে আরও উন্নত করতে পারবো এই আশা নিয়ে এবং আশা নিয়ে আপনাদের অশেষ ধন্যবাদ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.